অষ্টবক্রমনির অভিশাপ। লেখক কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। শোনো গো বিশ্ববাসী, শুনো দিয়ে মন, এই রোগের কথা করিব বর্ণন। আজ থেকে 5000 বছর পূর্বে অষ্টবক্রমণিকে দেখে ব্যঙ্গ করিবার তরে পড়িলেন অষ্টবক্রমণি রোষানলে, তোর হবে কুষ্ঠ। মুখ্য প্রদ্যুম্ন পিতা তোর কৃষ্ণ ভগবান, পারিবে না রক্ষা করিতে, যাবে তোর প্রাণ। প্রদ্যুম্ন ভয় পেয়ে পা জড়িয়ে ধরে, রক্ষা করুন হে মুনিবর আমাকে। অনেক অনুনয় বিনয়ের পরে অষ্টবক্রমণির দয়া পরবশ হয়ে বললেন, যা তুই দক্ষিণ দিকে সূর্যদেবকে তপস্যা করো পুত্র, তাহলে হবে তোমার কুষ্ঠ থেকে মুক্তি লাভ করবে তুমি তপস্যায় সিদ্ধি লাভ। মুনিকে প্রণাম করে চলিলেন দক্ষিণ দিকে এক মনোরম পরিবেশে সাগরের পারে। সাত্বিক ঘোড়ায় চড়ে সূর্যদেব উদিত হচ্ছেন ধরিত্রীকে আলোকিত করে। কি তার তেজ! প্রদ্যুম্ন সূর্যদেবকে প্রণাম করে গভীর ধ্যানমগ্ন হলেন। প্রদ্যুম্নর গভীর তপস্যায় মুগ্ধ হয়ে সূর্যদেব বললেন, পুত্র, তোমার তপস্যায় আমি মুগ্ধ হয়েছি, কি বর চাও পুত্র? আমাকে কুষ্ঠরোগ থেকে মুক্তি দিন। তথাস্থ, ইহা মহাভারতে উল্লেখ আছে। কথাটা হচ্ছে, উনি যখন অষ্টবক্রমণি এঁকিয়ে বেঁকিয়ে চলে, ওই দেখে ওনাকে ব্যঙ্গ করেছিলেন। তখন অভিশাপ দিয়েছিলেন অষ্টবক্রমণি যে তোর হবে কুষ্ঠলাভ। তখন অষ্টবক্রমণি পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন যে আমাকে রক্ষা করুন হে মুনিবর। তখন মুনি বললেন, তুই দক্ষিণ দিকে যা। তা পুরী থেকে কোণারকের সূর্য মন্দির দক্ষিণ দিকে। তো তখন কোণারকের সূর্য মন্দির হয়নি, ওখানে বসেই উনি তপস্যা আরম্ভ করলেন। তপস্যায় সিদ্ধি লাভ করলেন সূর্যদেবকে। সূর্যদেব বললেন, কি পুত্র, তুমি কি চাও? আমি কুষ্ঠরোগগ্রস্ত, আমাকে মুক্তি দিন। তখন সূর্যদেব বললেন, তথাস্থ। দেখবেন আপনারা পুরীতে গেলে দেখবেন যে প্রথম সূর্যটা উঠেই কোণারকের সূর্য মন্দিরের দিকে মুখ করে ওঠে, এবং ওইখানে যারা যায় তারা প্রত্যেকটা পর্যটকই দেখতে পাবে সূর্য উঠছে। সব জায়গায় আলোকিত করে সূর্য উঠছে। কারণ সাগর থেকে সূর্য উঠছে সেটা বোঝা যায়। আপনিও দেখতে পাবেন, একটু ভোরবেলা গেলে দেখেন 5:30, 5টা, 6টা, 6:30, 5:30 এই টাইমে সূর্যটা ওঠে, দেখতে পাবেন। তখন আস্তে আস্তে মানুষের শরীরও গরম হয়, আর যারা কুষ্ঠরোগগ্রস্ত লোক তারা পুরীর সমুদ্রের পাড়ে বসে থাকে, ভিক্ষা করেই করে। তারা ওই রোদ্রা পায়, তাতে তাদের শরীরে একটু শান্তি পায়, যে সূর্যের তাপে কুষ্ঠরোগীরা শান্তি পায়। আপনারা একটু ঘুরলেই দেখতে পারবেন যেখানে পুরীতে কুষ্ঠরোগের রোগ বেশি, তো ওইখানেই সূর্যের তাপটা বেশি, সেই জন্য কুষ্ঠরোগীরা ওখানে বসে থাকে সমুদ্রের পাড়ে। তো যাই হোক, তো এই যে সূর্য মন্দিরটা পরে হলো, উনি তো তপস্যায় সিদ্ধি লাভ করলেন, তার কুষ্ঠরোগ সেরে গেল, সূর্যের তাপেই সেরেছে। আমরা যে এটাকে বিভিন্ন রকমভাবে গল্প করছি, কবিতা লিখছি, কিন্তু সূর্যের তাপেই কিন্তু অ্যাকচুয়ালি সারে। হ্যাঁ, সূর্যের তাপ না পেলে কুষ্ঠরোগীরা দেখবেন রৌদ্রের মধ্যে বসে থাকে। তো যাই হোক, তো সেখানে সূর্য মন্দির হলো, সেটা উদ্দেশ্য করেই হয়েছে সূর্য মন্দির, সূর্যদেবের নাম করে সূর্য মন্দির হয়েছে। আপনারা গেলেও দেখতে পাবেন, ঘুরতে গেলেও দেখতে পাবেন, হ্যাঁ, খুব মনোরম পরিবেশ দেখতে পাবেন। তো যাই হোক, তিনি সূর্য, উনি তো ওই সূর্যদেবকে তপস্যা করে লাভ করলেন। ওইখানে একটা ম্যাগনেটিক পাওয়ার ছিল ওই সূর্য মন্দিরের উপরে, এখনও সূর্য মন্দির দেখতে পাবেন আপনি, সেটা ব্রিটিশ গভর্নমেন্ট খুলে নিয়ে নিয়েছে। কারণ ওইটার টানে জাহাজ সমুদ্রের পাড় থেকে সূর্য মন্দিরের পাশে চলে আসছে। সূর্য মন্দির তখন সমুদ্রের কাছাকাছি ছিল, এখন তো অনেক দূরে চলে গেছে, কাছাকাছি ছিল। হ্যাঁ, তো ওই ম্যাগনেটিক যে পাওয়ারটা সেটাও খুলে নিয়ে গেছে। এদের ব্রিটিশদের কাজে ভালো জিনিস ওদের ভালো লাগে না। তো যাই হোক, এই কবিতাটি আপনাদের কেমন লাগলো বলবেন। আমি কুষ্ঠরোগ নিয়ে বললাম, এবং রৌদ্রের তাপে তার যে একটু শরীরে যে একটু স্বস্তি পান, শান্তি পান, দেখবেন রৌদ্রের মধ্যে বসে থাকে এরা, তাদের ভালো লাগে। এই বলে আমার কবিতাটা শেষ করছি। যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, হ্যাঁ, আর এই বলে আমি আপনাদের ধন্যবাদ। কেমন লাগলো জানাবেন।